দাম কত রাখছেন?
দাম তো দেড় লাখ বাবাজি,
দেড় লক্ষ চাচ্ছেন। কত বলতেছে?
দশ পনেরো।
দশ বলছি ভাই, দশ, একশো একশো দশ বলছি আমি, উনি দেড়শো চাইছে, দশ বলছি।
সর্বোচ্চ দশ বলছে। আপনি একশো দশ বলছেন, উনি লাস্ট কত চাচ্ছে?
উনি লাস্ট আছে বিশ হাজার।
বিশ হাজার। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠারোই জানুয়ারী দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। আপনারটার দাম কত রাখছেন?
দাম চাইছি এক লাখ
এক লক্ষ। কত বলতেছে?
পঁচাশি আশি,
আশি থেকে পঁচাশি। নিয়ত কেমন?
নব্বই পঁচানব্বই
নব্বই থেকে পঁচানব্বই। কত রাখছেন দাম? নব্বই। কত বলতেছে? পঁচাত্তর। নিয়ত কেমন আছে বিক্রির? আশি। ভাই কত রাখছেন দাম? পঁচানব্বই চাওয়া দাম। কত বলতেছে? বিরাশি। নিয়ত কেমন করছেন? নব্বই। ভাই আপনার এই গরুর দাম রাখছেন কত? এক লক্ষ পনেরো। কত বলতেছে? পঁচানব্বই ছিয়ানব্বই। নিয়ত কেমন আছে? লাখের কাছাকাছি। এক লক্ষর কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে? পঁচাশি। নিয়ত কেমন করছেন? নব্বইয়ের কাছাকাছি। নব্বইয়ের কাছাকাছি বিক্রির টার্গেট।
খুব ভালো মনে করছিল।
দাম কত রাখছেন ভাই? একশো পঁচিশ। কত বলতেছে? দশ। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? বিশ।
এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? সত্তরের উপর। কত চাচ্ছেন দাম?
দাম তো চাই আশি,
আশি হাজার। কত বলতেছে?
সত্তর ভাঙ্গো সত্তর,
সত্তরের নিচে বলতেছে। নিয়ত কেমন করছেন? সত্তর থেকে বাহাত্তর। আর এটার দাম কত রাখছেন?
একই দাম যেটা নেই।
একই দাম। বেচা বিক্রি কি একই?
হুম, একই। দেখেন আগে।
আপনার গরুর দাম রাখছেন কত? বাহাত্তর হাজার। কত বলতেছে? দুই হাজার কম ষাট। আপনার নিয়ত কি ষাটের উপর? ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
পরে যাস।
ভাই দাম কত রাখছেন?
দাম তো চাইছি সত্তর বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর। নিয়ত কেমন করছেন?
দুই এক হাজার ভাঙিয়া।
সত্তরের মধ্যে। সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
কতখানা ওজন হবে?
কত বলতেছে?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। নিয়ত কেমন ভাই? নিয়ত কত আছে? পঁয়ষট্টি।
দুইটা নিছি না, দুইটা
চাচা আপনার গরুর দাম রাখছেন কত?
দাম রাখেছি আশি হাজার,
আশি হাজার। কত বলতেছে?
বলছে যে সত্তর হাজার,
সত্তর। টার্গেট কেমন করছেন?
টার্গেট পঁচাত্তর হলে ছাড়বো আর
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বাচ্চা জাতের বাচ্চা।
আপনারটা কত উঠছে দাম? কেবলে নিয়ে আসলেন, কত রাখছেন দাম? নব্বই। কত হইলে বিক্রি করবেন? পঁচাশি।
এই বাচ্চাটা আর ওই যেটা বাচ্চা দেখে আসুন।
দাম কত রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে? পঁচাত্তর। নিয়ত কেমন করছেন? আশির মধ্যে? আশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরু কত বলে? বিরাশি তিরাশি বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? পঁচাশি? পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম? ভাই কত বলতেছে? পঁয়ষট্টি ছিষট্টি। নিয়ত কেমন? সত্তরের মধ্যে? সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে? কত বলে ভাই?
দাম বলে তেষট্টি চৌষট্টি।
তেষট্টি থেকে চৌষট্টি। নিয়ত কেমন?
আটষট্টি।
সাতষট্টি। ভাইয়া কত রাখছেন দাম?
দাম চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপ্পান্ন।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন? ষাটের মধ্যে? ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম বাহাত্তর।
বাহাত্তর হাজার। কত বলতেছে? ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? ষাটের উপর? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
আচ্ছা পঁচাত্তর চাচ্ছে, পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে চাচা?
ষাট, একষট্টি, বাষট্টি।
সর্বোচ্চ বাষট্টি বলছে। আপনার নিয়ত কি পঁয়ষট্টি আছে?
আমার নিয়ত হইল সত্তর।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম বিরাশি,
বিরাশি। কত বলতেছে?
সত্তর নিচে সত্তর,
সত্তর, কেউ সত্তরের নিচে বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
ওপার হলে দিয়ে দেবো।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? বাহাত্তর হাজার। কত বলতেছে? জি, ষাটের নিচে বলে।
ষাট ভাঙতে বলতেছে,
আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। বাষট্টি থেকে তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।